অনেক ভাই ফোন করে বলে, হযরত রাতের বেলা সারা রাত চোখ বন্ধ করে থাকি কিন্তু ঘুম আসে না, একটু আমল বলে দেন কিভাবে ঘুমাতে পারি। আজকে আমি আপনাদেরকে এমন কিছু আমল শিক্ষা দিব যে আমলগুলো যদি আপনি করেন তাহলে সারা রাত আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। প্রিয় ভাইয়েরা, এক নম্বর কাজ হচ্ছে আমরা যখন ঘুমাতে যাব তখন বিছানা ঝাড়ু দেব। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘুমের আগে আমরা অবশ্যই অজু করব। তৃতীয় নাম্বার, যখন আমরা বিছানায় ঘুমাবো তখন ডান কাত হয়ে শুব। ডান কাত হয়ে শোয়ার পর চতুর্থ নাম্বার হচ্ছে আমরা দুরূদ শরীফ পাঠ করব দশ বার। আপনার কাছে যেই দুরূদ ভালো লাগে আপনি সেটাই পড়তে পারেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ। দুরূদ ইব্রাহিম, এটাও দুরূদ। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পাঠ করবেন। পঞ্চম নাম্বার হচ্ছে আপনি ঘুমের দোয়া পাঠ করবেন, যেটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ষষ্ঠ নাম্বার হলো আপনি যখন ঘুমাবেন আপনি চক্ষু বন্ধ করে একশো বার সূরা ইখলাস পাঠ করতে করতে ঘুমাবেন। আপনি যদি একশো বার সূরা ইখলাস পাঠ করার জন্য নিয়ত করেন, ঘুমান আর পাঠ করতে শুরু করেন, আমি আপনাকে বলতে পারি একশো বার আপনি পাঠ করতে পারবেন না, বরং এর আগেই আপনার ঘুম চলে আসবে এবং এত বেশি ঘুম আসবে আপনি ফজর পর্যন্ত কিভাবে ঘুমিয়েছেন এটা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আমরা যদি এই আমল করতে পারি তাহলে প্রশান্তিতে আমরা রাত্রি যাপন করতে পারবো ইনশাআল্লাহ।